আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। দর্শক, কুমিল্লার 14 গ্রাম পাইলট স্কুল মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কারো জন্য বিচারে কোনো দায় মুক্তি, ইম্পিউনিটি থাকবে না, এটা মেনে নিতে হবে। 3 নম্বর, যেই জুলাইয়ের কারণে আজকে সবাই নির্বাচনী এই রেসে আমরা এসেছি, প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, জনগণকে প্রতিনিধিত্ব করতে চাই, সেই জুলাইকে সম্মান করতে হবে। এই জুলাই সংস্কারের সকল প্রস্তাব বাস্তবায়নে অঙ্গীকার দিতে হবে। এই তিন জিনিস যারা মানবেন তাদেরকে বুকে জড়িয়ে একসাথে আমরা Bangladesh গড়ে তুলতে চাই। আমরা এই জাতিকে আর কোনোভাবে বিভক্ত করতে চাই না। ধর্ম, বর্ণ, গোষ্ঠী, পরিবার, কারো স্বার্থ দেখব না, স্বার্থ দেখব 18 কোটি মানুষের ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই দেশে শুধু মুসলমানরা আমরা বসবাস করি না, আরো তিনটি ধর্মের মানুষ বসবাস করে। আমরা তাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, কথা দিচ্ছি, আপনারা আপনাদের সকল ধর্মীয় অধিকার নিশ্চিন্তে পূর্ণ স্বাধীনতা নিয়ে আপনারা ভোগ করবেন ইনশাআল্লাহ। কেউ আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করবে না। রাষ্ট্রের দায়িত্ব পালনে কারো ধর্ম দেখা হবে না। সেই ক্ষেত্রে দেখা হবে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা হবেন বিভিন্ন জায়গায়, যে তিনি এই কাজের যোগ্য কিনা এবং তার মধ্যে দেশপ্রেম আছে কিনা। এই দুই শর্ত পূরণ হলেই উপযুক্ত কাজটি যে কোনো ব্যক্তির নাগরিকের কাছে চলে যাবে। শিক্ষা ব্যবস্থার আমরা আমূল পরিবর্তন করতে চাই। এই শিক্ষা দিয়ে কিছু করা যাবে না। Better education, better nation. Education যদি ভালো না হয়, ভালো একটা জাতি আমরা গড়তে পারবো না। আমাদের এই এডুকেশন না দুনিয়া না আখেরাত কিছুই আমাদেরকে কাভার করে দেয় না। এখানে বড় পরিবর্তন লাগবে ইনশাআল্লাহ। আজকে আর আমি কথা বাড়াচ্ছি না। আমি এখন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে আপনাদের হাতে আমি আমানত রেখে যেতে চাই। আপনি একটু আসেন। তো নাহিদ আসা একটু। আলহামদুলিল্লাহ, আমরা 11 দলের পক্ষ থেকে সিম্বলিক আমাদের ভাই ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিচ্ছি। আপনি শক্ত করে ধরেন, জাতির হাল আমাদেরকে ধরতে হবে ইনশাআল্লাহ।
ভাই, কি প্রতীক? কোন সে প্রতীক? আরো জোরে, ঘরে ঘরে। এখন থেকে 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে। মাশাআল্লাহ তাআলা লাজিম। বিজয় ঘরে নিয়েই আপনারা ফিরবেন ইনশাআল্লাহ। জাতির এই গুরু দায়িত্ব সেদিন যদি আল্লাহ অর্পণ করেন, সেজদায় পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন এবং তৌফিক কামনা করবেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আজ সিরাজগঞ্জে জনসভা করছে বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রায় ২০ বছর পর সিরাজগঞ্জে আসছেন তারেক রহমান। দুপুর ২টায় সিরাজগঞ্জ বিসিক পার্ক মাঠে আনুষ্ঠানিকভাবে শুরু হবে সমাবেশ। সমাবেশ ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে নেতাকর্মীদের মধ্যে। জেলার বিভিন্ন উপজেলা থেকে সমাবেশে যোগ দিতে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন বিসিক পার্ক মাঠে। তারা মনে করছেন তারেক রহমানের আগমনে নির্বাচনের মাঠে অনেক দূর এগিয়ে যাবে বিএনপি। এর আগে ২০০৬ সালে সর্বশেষ সিরাজগঞ্জে বিএনপির কর্মসূচিতে অংশ নিয়েছিলেন জনাব তারেক রহমান।
এই টাঙ্গাইল সদরের জনগণ অনেক আনন্দিত, কারণ বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 17 বছর পর দেশে এসে এই টাঙ্গাইল উনি প্রথম আসছেন এবং টাঙ্গাইলবাসীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। টাঙ্গাইলবাসীর যে প্রত্যাশা অনুযায়ী আগামী দিনে আমাদের কি কি প্রয়োজন উনি সেটি ব্যক্ত করবেন এবং ওনার বক্তব্যে সেই বিষয়গুলি উনি তুলে ধরবেন।
বিএনপির নির্বাচনী জনসভার আরো খবর নিয়ে সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুজ্জামান। মনির, সমাবেশ ঘিরে নেতাকর্মীদের উচ্ছ্বাস ও প্রতিক্রিয়া কেমন দেখছেন জানাবেন আমাদের।
ধন্যবাদ। প্রায় ২০ বছরের বেশি সময় পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সিরাজগঞ্জে আসছেন এবং স্বাভাবিকভাবেই বিএনপি নেতাকর্মীরা এ নিয়ে অনেকটাই উচ্ছ্বসিত এবং তাদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা গেছে। একটু জানিয়ে রাখি, সিরাজগঞ্জে ৯টি উপজেলা নিয়ে ৬টি সংসদীয় আসন এবং পাবনায় ৫টি উপজেলা সংসদীয় আসন রয়েছে। অর্থাৎ পাবনায় ৫টি এবং সিরাজগঞ্জে ৬টি, এই ১১টি সংসদীয় আসনের নেতাকর্মীরা আজকের এই সমাবেশে যোগ দিবেন এবং এখান থেকে ১১টি সংসদীয় আসনের যে মনোনীত প্রার্থী রয়েছে বিএনপির, সেসব প্রার্থীদের তারেক রহমান অর্থাৎ বিএনপির চেয়ারম্যান তাদেরকে পরিচয় করিয়ে দিবেন এবং ভোটারদের মাঝে তাদের জন্য ভোট প্রত্যাশা করবেন কিংবা ভোট চাবেন। তো এই ভোট চাওয়া এবং নির্বাচন কেন্দ্র করে বিএনপির যে নির্বাচনী সমাবেশগুলো হচ্ছে তারই ধারাবাহিকতায় সিরাজগঞ্জের বিসিক শিল্পনগরী যে পার্ক, এই পার্কে আজকের বিএনপি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই সমাবেশটি আনুষ্ঠানিকভাবে দুপুর ২টায় শুরু হওয়ার কথা থাকলেও আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এরই মধ্যে এই সমাবেশ স্থলে এসে জড়ো হয়েছেন এবং যেহেতু ১১টি সংসদীয় আসনের মনোনীত প্রার্থীদের এখানে পরিচয় করে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই সেই মনোনীত প্রার্থীরা তাদের কর্মী সমর্থক এবং নেতাকর্মী যারা আছেন তাদেরকে নিয়েই এই সমাবেশে যোগ দিবেন। যেহেতু এখন পর্যন্ত সমাবেশ প্রায় 2 ঘন্টা বাকি রয়েছে নির্ধারিত সময়ের, আমরা অতীতে দেখেছি যে নির্ধারিত সময়ে সমাবেশটি শুরু হয়নি, কিছুটা দেরিতে শুরু হয় এবং তারেক রহমান বিএনপির চেয়ারম্যান তিনি নেতাকর্মীদের ঢল ঠেলে এই মঞ্চে আসতে তারও আরও কিছুটা বেশি সময় লাগে, যার কারণে নেতাকর্মীরা এখন পর্যন্ত এখানে এসে জড়ো হয়নি। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা থেকে তারা এই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং এখন পর্যন্ত তারা আসছেন। এখন এই সমাবেশের নিয়ে নেতাকর্মীদের নানা ধরনের প্রত্যাশা রয়েছে। দীর্ঘদিন পরে দলের চেয়ারম্যানের কাছে এক ধরনের প্রত্যাশা, আগামী নির্বাচন যেহেতু সামনে 12 তারিখ, সেই নির্বাচন নিয়েও নেতাকর্মীদের প্রত্যাশা রয়েছে। তারা বলছেন যে 11টি যে সংসদীয় আসন রয়েছে সিরাজগঞ্জ এবং পাবনায়, এই 11টি আসন থেকেই তারা বিএনপির মনোনীত প্রার্থীদের বিজয়ী করার জন্য তারা একসাথে কাজ করবেন। পাশাপাশি দলের চেয়ারম্যানের কাছে তাদের প্রত্যাশা, যেহেতু এটি নদী ভাঙ্গন এলাকা, নদী ভাঙ্গন রোধে দলের চেয়ারম্যান অর্থাৎ তারেক রহমান সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরবেন। এছাড়া অন্যান্য সামগ্রিক বিষয়ে এই অঞ্চলে যেসব সমস্যা রয়েছে এবং সম্ভাবনা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে তারেক রহমান সুনির্দিষ্ট বক্তব্য এবং পরিকল্পনা তুলে ধরবেন বলে নেতাকর্মীরা প্রত্যাশা করছেন। আমরা আছি এই সমাবেশে সিরাজগঞ্জ বিসিক পার্ক শিল্প এলাকায় যেই সমাবেশটি হচ্ছে বিএনপির। পরবর্তী সংবাদে যেহেতু 2টার দিকে আনুষ্ঠানিকভাবে এটি শুরু হবে, সেই সংবাদে হয়তো আরো বিস্তারিত আমরা দর্শকদের জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক এলাকা থেকে বিএনপির সমাবেশ নিয়ে সর্বশেষ পরিস্থিতি।
মনির, আপনাকে ধন্যবাদ। এদিকে দীর্ঘ ২১ বছর পর আজ টাঙ্গাইল যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিকেলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে টাঙ্গাইল সদর উপজেলার চরজানা বাইপাস এলাকায় নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তিনি। তারেক রহমানের আগমন ঘিরে উচ্ছ্বসিত বিএনপি নেতাকর্মীরা জনসভাকে জনসমুদ্রে পরিণত করতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। দলীয় চেয়ারম্যানের আগমন ঘিরে শহরের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করছেন নেতাকর্মীরা। ৩ দিনের উত্তরবঙ্গ সফরের শেষ দিনে আজ সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে জনসভা শেষে ঢাকায় ফিরবেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। দর্শক, রাজধানীতে নির্বাচনী প্রচার প্রচারণার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিক মাহমুদ। রফিক, আপনি এখন কোন এলাকায় অবস্থান করছেন আর কোন প্রার্থীর প্রচারণার কতটুকু এগিয়ে বা কতটুকু উৎসব মুখর দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, আপনাকে ধন্যবাদ। শিমুল, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর ধোলাইখাল এলাকায়। ধোলাইখাল এলাকা ঢাকা 6, এখানে জামাতের প্রার্থী অর্থাৎ 11 দলীয় যে জোট রয়েছে সেই জোটের পক্ষ থেকে ডক্টর আব্দুল মান্নান আসলে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি আসলে আসার পর থেকে দেখছি যে এখানে জামাতের যারা নেতাকর্মী রয়েছেন, পাশাপাশি এই যে জোটের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আসলে উৎসবমুখর পরিবেশে আসলে প্রচারণা চালাচ্ছেন। আমি একটু কথা বলবো, আমার সামনে আসলে আছেন এই মুহূর্তে আসলে এই 6 আসনের জামাত মনোনীত প্রার্থী। আমি একটু কথা বলবো ডক্টর আব্দুল মান্নান, আপনি সকাল থেকে প্রচারণা চালাচ্ছেন, আমি একটু জানতে চাইবো, সম্ভবত আপনার এটি প্রথমবারের মতো এমপি পদপ্রার্থী হিসেবে নির্বাচন করছেন, কেমন লাগছে এবং সাড়া কেমন পাচ্ছেন? নির্বাচিত হলে আপনার এলাকার জন্য কি করবেন?
যে আমরা যাদের অবদানের কারণে এই প্রথমবার আমরা দেশপ্রেমিক শক্তি আমরা ফ্যাসিস্টকে বিদায় করে নির্বাচন করতে পারছি, তাদের প্রতি কৃতজ্ঞতা, শহীদ এবং আহতদের প্রতি। দেখেন, পুরান ঢাকা বলতে যেটা বোঝায়, আপনি এখন দাঁড়িয়ে আছেন ধোলাইখাল, যেখানে গাড়ির পার্টসের একবারে বড় মার্কেট আর কি। এখানে এই জায়গা পুরো ব্যবসা বান্ধব এরিয়া আমাদের এই এরিয়াটা। এখানে 30 লক্ষ লোকের বাস হলেও এখানে ভোটার মাত্র 3 লক্ষর কাছাকাছি। তো এখানের মানুষের দীর্ঘদিন 54 বছরে আমাদের উন্নয়নের ছোঁয়া লাগে নাই। আমরা বঞ্চিত, আমরা বৈষম্যের শিকার। আমাদের এখানে গ্যাস সংকট তীব্র, যানজট রয়েছে, পয় নিষ্কাশন সমস্যা ব্যাপক আছে। এখানে বুড়িগঙ্গা দখল হয়ে আছে, দূষণ হয়ে আছে, ব্যাপক ভিত্তিক চাঁদাবাজি আছে, দখলবাজি আছে, মাদকের অভয়ারণ্য আছে। আমরা জনগণকে বলছি যে এই সমস্যাগুলোকে আমরা চিহ্নিত করে অতি অল্প দ্রুত সময়ের ভিতরে আমরা এটা সমাধান করব। বিশেষ করে কোনোটা শর্ট টার্ম, কোনোটা মিড টার্ম, কোনোটা লং টার্ম কর্মসূচির মাধ্যম দিয়ে জনগণকে সাথে নিয়েই আমরা এই সমস্যার সমাধান করব। বিশেষ করে পঞ্চায়েত, মসজিদ কমিটি, ইমাম খতিব এবং সিভিল সোসাইটিকে সাথে নিয়ে আমরা এই এলাকার উন্নয়নে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। পুরান ঢাকা যে পরিমাণ রেভিনিউ আমরা গভর্নমেন্টকে দিই, তার একটা বড় তার কিয়দা অংশ আমরা, ন্যূনতম অংশ আমাদের ডেভেলপমেন্টে আসে না। তার কারণ যারা নির্বাচিত হয় তারা চাঁদাবাজিতে লিপ্ত থাকে, তাদের দলীয় কর্মীরা বিভিন্ন প্রকার চাঁদাবাজি থেকে যে পয়সা পায়, যার কারণে তাদের আর ডেভেলপমেন্টের দিকে নজর থাকে না। জনগণ এখন একটা বড় বিকল্প খুঁজছে। আমরা মনে করি জনগণ সেই বিকল্পটা পেয়েছে, এটা জনগণেরই বক্তব্য।
ডক্টর আব্দুল মান্নান, আপনাকে ধন্যবাদ এবং শুভকামনা রইল।
আপনাকেও ধন্যবাদ, জিটিভিকে ধন্যবাদ।
শিমুল, আমি আসলে এখানে শেষ করতে চাই। আর এই মুহূর্তে ঢাকা 10 আসনে রয়েছেন অসীম আল ইমরান সহকর্মী, তিনি জানাবেন ঢাকা 12 থেকে বিস্তারিত।
জি, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা ১২ আসন যে তেজগাঁও এলাকা, সেটিতে কিন্তু অবস্থান করছি। এখানে আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানকার যে স্বতন্ত্র প্রার্থী সাইফুল আলম নীরব, উনি কিন্তু এখানে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে ওনার যে জনসমর্থন, যে পেছনে যে নেতাকর্মী, তারাও কিন্তু মিছিল করে যাচ্ছেন এখানকার। আমি কথা বলবো সাইফুল আলম নীরব সাহেবের সাথে, উনি কেমন সাড়া পাচ্ছেন, কেমন ভোটারদের সাথে সে প্রতিশ্রুতিগুলো দিয়ে যাচ্ছেন, যেহেতু উনি স্বতন্ত্র প্রার্থী ঢাকা ১২ আসনের। জি, ঢাকা ১২ আসন তো অনেক গুরুত্বপূর্ণ একটা আসন, এখানে আপনার প্রতিশ্রুতি কেমন বা জনগণের কেমন আপনি সাড়া পাচ্ছেন?
আমি এই এলাকায় জন্মগ্রহণ করেছি, এই এলাকায় বড় হয়েছি, আমি এই এলাকায় রাজনীতি করেছি, আমি এই এলাকার মাটিতে দাঁড়িয়ে আমি এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি, আমি এই এলাকার মাটিতে দাঁড়িয়ে আমি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। এই এলাকার লোকজনের সাথে আমার মাটির সম্পর্ক নিবিড় সম্পর্ক, এই এলাকার লোকজনের সাথে আমার একটি সামাজিক বন্ধন আছে। সেই বিশ্বাস এলাকার জনগণ আমি এ মাটির সন্তান হিসাবে আগামী নির্বাচনে আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ফুটবল মার্কায় ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত করবেন। আমি যেখানেই যাই, যেহেতু আমি এলাকায় জন্মগ্রহণ করেছি, এলাকায় বড় হয়েছি, এলাকায় আমি খেলাধুলা করেছি, এলাকায় আমার শৈশব যৌবন কাটিয়েছে, আমি যেখানে যাই সেখানেই এলাকার জনগণ আমাকে সমর্থন করছে, আমার গণসংযোগে তারা অংশগ্রহণ করছে। ইনশাল্লাহ এই এলাকা থেকে আমি আগামী নির্বাচনে আমি সংসদ সদস্য হতে পারি। এই এলাকা আমার প্রধান কাজ হবে এই এলাকা থেকে চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত করা, এই এলাকা থেকে মাদক মুক্ত করা, এই এলাকা থেকে কিশোরগঞ্জ মুক্ত করা, এই এলাকায় একটি সামাজিক বন্ধন তৈরি করে এই এলাকায় আমি বাংলাদেশের মাটিতে একটি সুন্দর মডেল হিসেবে আমি ইনশাল্লাহ আমি তৈরি করব।
এর সাথে আপনার নিরাপত্তা কোনো সংশয় বা নিরাপত্তা কোনো ঘাটতি দেখতে পাচ্ছেন কিনা? আপনি স্বতন্ত্র প্রার্থী।
আমি এই এলাকার সন্তান, এই এলাকায় ছোটকালে আমি ঘুরে বেরিয়েছি, এখন আমি ঘুরে বেড়াচ্ছি। কিন্তু এই নির্বাচন কার্যক্রম শুরু হওয়ার পর থেকে আপনার আমার গণজোয়ার দেখে আজকে আমার ব্যানার ছিঁড়ে ফেলছে, আমার অনেক জায়গায় আমার লিফলেট দিতে বাধাগ্রস্ত করছে, অনেক সাধারণ কর্মীদেরকে আজকে ভয়ভীতি দেখাচ্ছে, তারা যেন ভোট কেন্দ্রে না যায়। এরা আমার গণজোয়ার ঠেকানোর জন্য চেষ্টা করছে দুটি রাজনৈতিক দল। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই এলাকার জনগণ সকল ভয়ভীতি উপেক্ষা করে ইনশাল্লাহ আগামী 12 তারিখ নির্বাচনে এই এলাকার সন্তান আমি, আমাকে ইনশাল্লাহ ফুটবল মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন।
হ্যাঁ, যেমনটি শুনছিলেন যে এখানে যে ঢাকা ১২ আসনের স্বতন্ত্র প্রার্থী, তিনি কিন্তু তার প্রতিশ্রুতিতে কথা বলে গেছেন যে এখানে চাঁদাবাজ মুক্ত যে এলাকাটি সেটি কিন্তু করে যাবেন। এটাই ছিল আমার কাছে সর্বশেষ এখানকার।
রফিক এবং অসীম আল ইমরান, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। ঠাকুরগাঁয় নির্বাচনী জনসংযোগ করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল ইসলাম ভুট্টু। এমদাদ, মির্জা ফখরুলের প্রচারণার সর্বশেষ অবস্থান আমাদেরকে জানাবেন।
শিমুল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর মূলত আজকে যে প্রচারণা সকাল থেকে শুরু করেছেন, ওনার আজকে প্রচারণা ছিল এই যে আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটা হচ্ছে নিমবাড়ি বাজার। উনি কিন্তু এই নিমবাড়ি বাজারে উনি কিন্তু এই জনসংযোগ এবং এখানে পথসভা করে উনি এই মাত্র এখান থেকে চলে গেলেন। এবং উনি আজকে যে এই যে জনগণের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, উনি বলেছেন উনি যে কি বলে জনগণের কাছে যে ওয়াদাবদ্ধ গুলো দিয়েছেন যে ওনার বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে হচ্ছে তারা কৃষকদের যে 10,000 টাকা পর্যন্ত যে ঋণ, সে ঋণটা মওকুফ করে দিবেন এবং এছাড়া নারীদের জন্য ফ্যামিলি কার্ড প্রদান করবেন। এছাড়া হচ্ছে নারীরা যে সমস্ত নারীদের নামে ঋণ রয়েছে সেই ঋণগুলো মওকুফ করে দিবেন, যে ঋণটা মূলত পরিশোধ করবে সরকার। উনি কিন্তু এ ধরনের কথা বলেছেন। এছাড়া বিশেষ করে ঠাকুরগাঁর যে সমস্ত কথা বলেছেন, ঠাকুরগাঁ বিশেষ করে কৃষিভিত্তিক শিল্প গড়ে তোলার কথা বলেছেন। ঠাকুরগাঁ জানেন যে একটা বিমানবন্দর আছে যেটা দীর্ঘদিনের বিমানবন্দর, যেটা পরিত্যক্ত অবস্থায়, সেই বিমানবন্দরটিও চালু করার কথা বলেছেন। এছাড়াও এই অঞ্চলে আরো বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়াদা দিয়েছেন ভোটারদেরকে, এবং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তিনি এই কাজগুলো করবেন। এই ছিল শিমুল ঠাকুরগাঁ থেকে।
এমদাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর নিয়ে এবার যুক্ত হচ্ছেন আশুলিয়া থেকে শামীম হাসান সীমান্ত। সীমান্ত, কোন প্রার্থী কোথায় প্রচারণা চালাচ্ছেন এই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে জানাবেন আমাদের।
শিমুল, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা ১৯ আসনের যে শিল্পাঞ্চল আশুলিয়া রয়েছে, আশুলিয়াতে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এরই মধ্যে কিন্তু ঢাকা ১৯ আসনে যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু তাদের যে প্রচার প্রচারণা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি যে ১৯ আসনের যে সকল প্রার্থী রয়েছে তাদের মধ্য থেকে বিশেষ করে বিএনপির মনোনীত প্রার্থী দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ বাবু, তিনি কিন্তু মূলত তার যে প্রচারণা সেটি কিন্তু ব্যাপক হারে চলমান রয়েছে, সেটি কিন্তু চোখে পড়ার মতো। এছাড়াও এনসিপি থেকে মনোনয়ন প্রাপ্ত যিনি রয়েছেন তিনিও কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি এলডিপি সহ অন্যান্য যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু মাঠে এই মুহূর্তে চষে বেড়াচ্ছেন এবং তারা সাধারণত যে সকল সাধারণ ভোটার রয়েছে তাদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং নানান রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। তারা যদি নির্বাচিত হন তাহলে শিল্পাঞ্চল আশুলিয়া যে সকল সমস্যা রয়েছে, বিশেষ করে যেহেতু এটি শ্রমিক অধ্যুষিত এলাকা, শ্রমিকদের নানান রকম সমস্যা নিয়ে কাজ করবেন এবং মাদক নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করবেন, এমনটি কিন্তু তারা জানাচ্ছিলেন। এরই মধ্যে কিন্তু আমি আরেকটা বিষয় যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, প্রায় ৭.৫ লক্ষ ভোটার রয়েছে শিল্পাঞ্চল আশুলিয়া এবং সাভার সহ ঢাকা ১৯ আসনে, যার কারণে কিন্তু এখানে বাংলাদেশের যে দ্বিতীয় বৃহত্তম যে ভোটার সংখ্যা তার মধ্যে শিল্পাঞ্চল আশুলিয়া কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে। এরই মধ্যে কিন্তু সকাল বিকাল রাত্রে প্রার্থীরা নানান নানান রকম ভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন। সাধারণ যে সকল ভোটার রয়েছে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু তাদের যে নজরদারি সেটি কিন্তু রাখা হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু প্রস্তুত রয়েছে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। শিমুল।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। জাতীয় নির্বাচন ঘিরে প্রার্থী ও সমর্থকদের পাল্টাপাল্টি হুমকি, সংঘর্ষ ও গোলাগুলির ঘটনায় উদ্বেগ বাড়ছে জনমনে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, নির্বাচন ভণ্ডুলের যে ষড়যন্ত্র চলছে তা প্রতিহত করার মতো কৌশলী প্রতিরোধমূলক ব্যবস্থা সরকার নিতে ব্যর্থ হয়েছে। আর অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, নির্বাচন ঘিরে এখনো পর্যন্ত যত সহিংসতা হয়েছে সেগুলোর বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হলে শঙ্কা অনেকটাই কেটে যেত। আরও জানাচ্ছেন FM Bayezid.
অংশগ্রহণ নিশ্চিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন নতুন কৌশল প্রণয়ন করেছে অন্তর্বর্তী সরকার। ভোটের দিন যতই এগিয়ে আসছে, দেশের রাজনৈতিক অঙ্গনে ততই বাড়ছে উত্তেজনা। বিভিন্ন এলাকায় প্রার্থীদের হুমকি, এমনকি প্রার্থী ও সমর্থকদের গুলি করে হত্যার ঘটনায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র চলছে, যার ফলে নির্বাচনী পরিবেশ অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
নির্বাচন ভণ্ডুল হোক বা নির্বাচন সঠিকভাবে না হোক, এই যে একটা শক্তি আছে যারা দেশের এবং দেশের বাইরে থেকে ইন্ধন নিয়ে সহিংসতা করার চেষ্টা করছে, এমনকি হত্যাকাণ্ড করছে, এই শক্তিকে সরকার আসলে প্রতিহত করার মতো সুনির্দিষ্ট কৌশল প্রণয়ন করতে পারে নাই, সুনির্দিষ্ট প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, যার ফলে এই শক্তিগুলি আসলে অতি ক্ষমতায়িত হয়েছে এবং নির্বাচনী পরিবেশকে অনেকটা ঝুঁকিপূর্ণ করে দিচ্ছে।
সাধারণ মানুষের কাছে কর্মপরিকল্পনা তুলে না ধরে দলগুলো যে কোনো মূল্যে জেতার রাজনীতি করছে বলে অভিযোগ ইফতেখারুজ্জামানের।
পৃথিবীর সব দেশ, আমাদের দেশেও যারা রাজনীতি করেন তারা ক্ষমতার জন্য রাজনীতি করেন, ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু ক্ষমতাটা একমাত্র কেন্দ্র না, ক্ষমতার ভিত্তিটা তো হবে আমার কর্মপরিকল্পনা, দেশবাসীকে কি আমি বলতে চাই, কি আমি উপহার দেব, সেই দিকে খুব বেশি নজর দেখছি না। আমরা দেখছি যে আমাদের জিততে হবে।
এদিকে নির্বাচন কেন্দ্রিক সহিংসতা আগের অন্যান্য নির্বাচনের মতো না হলেও ১২ ফেব্রুয়ারি ঘিরে রয়েছে অনেক চ্যালেঞ্জ। যে কটি সহিংস ঘটনা ঘটেছে সেগুলোর আইনি ব্যবস্থা দ্রুত নিতে পারলে শঙ্কা অনেকটাই কাটানো সম্ভব হবে বলে জানান সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক।
আইন দ্রুত সময়ের মধ্যে জোরালোভাবে প্রয়োগ করলে সেখান থেকে যে বার্তাটা সৃষ্টি হয়, এটাকে আমরা অধিক কার্যকরী একটা প্রতিরোধ ব্যবস্থা হিসাবে গণ্য করি। এই ব্যবস্থার মধ্য দিয়ে যদি একেবারে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত আমরা যেতে পারি, তখন এই সংঘাত সহিংসতার সংখ্যাও যেরকম কমবে এবং একজন প্রার্থী বা কর্মী সমর্থক এবং ভোটাররাও গণতান্ত্রিক শিষ্টাচার দ্বারা যেরকম তারা উজ্জীবিত হবে এবং নির্বাচন আচরণবিধি যতটা সম্ভব কিংবা অধিকাংশ ক্ষেত্রে সেটা বজায় রেখে বা পালনের মধ্য দিয়ে নির্বাচনটি অনুষ্ঠিত হবে।
জাতিকে সহিংসতামুক্ত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং সরকারের কঠোর অবস্থানের কোনোই বিকল্প নেই বলে মত বিশেষজ্ঞদের। FM Baijid, GTV news, Dhaka.
Noakhali ৬ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী হান্নান মাসুদের নেতৃত্বে বিএনপি প্রার্থী মাহবুবুর রহমান শামীমের বাসায় হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে এই হামলা চালানো হয় বলে অভিযোগ করেছেন মাহবুবুর রহমান। তিনি অভিযোগ করেন, কয়েকদিন ধরে ১১ দলীয় জোটের শাপলা কলি প্রতীকের প্রার্থী হান্নান মাসুদ বিভিন্ন স্থানে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। শুক্রবার হান্নান মাসুদের নেতৃত্বে হাতিয়ার পুছখালী বাজারে মিছিল বের করে তার লোকজন। এক পর্যায়ে বিএনপি প্রার্থীর অস্থায়ী বাসা ধানসিঁড়িতে হামলা এবং বাসার সামনে থাকা গাড়ির গ্লাস ভাঙচুর করা হয়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, থানার সামনে বেশ কিছু সময় ধরে এনসিপির লোকজন মিছিল করেছে, তবে বিএনপি প্রার্থীর বাড়িতে হামলার বিষয়ে পুলিশকে কেউ কিছু জানায়নি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে কমিটি গঠন ও পদ পদবি নিয়ে বিতর্কের জেরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দলের নেতা আজহারুল ইসলাম নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও দুজন। শুক্রবার রাতে উপজেলার কাঞ্চন পৌরসভার ৩০ কাহনিয়া এলাকার বিএনপির কার্যালয়ে এই সংঘটনা ঘটে। নিহত আজহারুল ইসলাম কাঞ্চন পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি। শুক্রবার রাতে জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণার উদ্দেশ্যে বিএনপির কার্যালয়ে আলোচনা চলছিল। এ সময় স্থানীয় বিএনপি নেতা রাজীব ও হাসান মিয়ার সংঘের সঙ্গে ৯ নম্বর ওয়ার্ড বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের কমিটি ও পদবি নিয়ে কথা কাটাকাটি হয়। স্বেচ্ছাসেবক দলের নেতা সবুজ মিয়ার এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষের নেতাকর্মীরা। এ সময় শুক্রবার গুরুতর আহত অবস্থায় আজহারুল ইসলামকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সবজেল হোসেন জানিয়েছেন, এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি। এবারে নিত্যপণ্যের বাজার দর প্রসঙ্গ। বাজারে সবজির দাম তুলনামূলক কম, তবে করলা, লেবু, বেগুন সহ কিছু সবজির বাড়তি দাম রাখছেন বিক্রেতারা। সপ্তাহের ব্যবধানে কমেছে মাছের দাম, ব্রয়লার, কক ও লেয়ার মুরগির দাম এখনও চড়া। এদিকে নাজির শাইল, মিনিকেট চালের দাম কমেনি আজকের বাজারেও। বাড়তি দামে ভোগান্তিতে সাধারণ মানুষ। বাজার ঘুরে আরো জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
রমজানের আগে সবজির দাম তুলনামূলক কম থাকলেও চড়া তেল ও চালের বাজার। ২ সপ্তাহের বেশি সময় ধরে বেড়ে যাওয়া নাজির শাইল ও মিনিকেট চালের দাম এখনও কমেনি।
নাজির শাল আপনার কেজিতে 3-4 টাকা বাড়ছে, একবার ভালো নাজির শাল যেটা এটা বেচতেছে 88 টাকা।
চালটা আসলে ডে বাই ডে 3-4 টাকা করে বেড়েই চলছে, যেটা আসলে অ্যাফোর্ড করা কঠিন হয়ে যায়।
প্রতি কেজি কক ও লেয়ার মুরগি বিক্রি হচ্ছে ১০ থেকে ২০ টাকা বাড়তিতে। বেড়েছে ব্রয়লার মুরগির দামও। শবে বরাত সামনে রেখে চাহিদা বেড়েছে গরুর মাংসেরও।
ওই তো 780 টাকা ছিল না, 800 টাকা হয়েছে, সামনে আরো বাড়বে। সবরাইতের বাজারে প্রতিটা গরুতে মনে করেন যে 10-12 হাজার টাকা তো বেশি।
গত সপ্তাহের তুলনায় ককের ব্রয়লারের দুটোটার দামই বাড়তি, 15 থেকে 20 টাকা কেজি প্রতি বেড়ে গেছে। আরো দে
মানে এমন একটা অবস্থার মধ্যে আছে যেটা আমরা বলতেও পারছি না, সইতেও পারতেছি না। আমরা বাজারে আসলে যে বাজেট নিয়ে আসি এটা আসলেই ফেল করে, যেটা আমাদের মধ্যে যেখানে হয়তো মাসের 4টা মুরগি কিনবো সেখানে হয়তো একটা মুরগি কিনে নিয়ে আমাকে ফিরে যেতে হচ্ছে, এছাড়া আর কোনো রাস্তা আমাদের নাই।
বেগুন, করলা, চিচিঙ্গা, শসা, লেবুর দামও বাড়তি। দাম কমার তালিকায় রয়েছে টমেটো, আলু, পেঁয়াজ, শিম সহ বেশিরভাগ সবজি।
তেল আপনার করলা, লেবু এই সমস্ত সবজিগুলোর দাম বেশি, আর আলু, পেঁয়াজ এগুলোর দাম কম।
টমেটোর দাম কমেছে, শসার দাম একটু বেড়েছে, বাকি সব কিছু শীতের সবজি যেগুলো সেগুলো সব কিছু সহনশীল আছে।
এ সপ্তাহে মাছের দাম তুলনামূলক কম। রুই, কাতলা, ট্যাংরা সহ বেশিরভাগ মাছে কেজি প্রতি ১০০ টাকা পর্যন্ত কমেছে।
মলা হলো আপনার 500, ট্যাংরা 500, 550, কাসকি হইলো 500, বাইম 600, ওই যে গোড়া বাইলে আছে 300, পাবদা 350।
কই মাছ 250, 220, আপনার হলো ওই যে শোল মাছ হইলো আপনার 600, 700 টাকা কেজি এরকম।
কাতল কিনেছে কত 400 টাকা কেজি, আগে তার বেশি ছিল আর কি।
নিত্যপণ্যের দাম নাগালের মধ্যে রাখতে সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন সাধারণ ক্রেতারা। Jannatul Ferdousi, GTV news, Dhaka.
এবারে যে স্পোর্টস।